আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। বন্ধুরা, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আজকে হচ্ছে পাঁচ আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচই আগস্ট। বলা হয়েছে আজ রাত বারোটা হতে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। অর্থাৎ বর্তমানে যে কারফিউ চলছে সেটা আগামীকাল ভোর ছয়টায় শেষ হয়ে যাবে এবং আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। বন্ধুরা, এখন থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ আসবে না, যেহেতু আজকেই সেনা প্রধানে দায়িত্ব নিয়েছে রাষ্ট্রের, সেজন্য এখন থেকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে নোটিশ আসবে, অর্থাৎ পরি প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবে। আবার বলছি, আগামীকাল থেকে তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।